zimbabwe র বিরুদ্ধে দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় করল টাইগার বাহিনী। আগের দুই টি-20তে হেসে খেলে জিতেছে bangladesh, তবে এবার আর সহজ জয় নয়। শেষ পর্যন্ত লড়ল zimbabwe, যদিও শেষ রক্ষা করতে পারেননি তারা। উত্তেজনাপূর্ণ ম্যাচে সফরকারীদের ৯ রানে হারিয়ে দুই ম্যাচ বাকি থাকতেই ৫ ম্যাচের সিরিজ জিতে নিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। এই জয় বিশ্বকাপে কতটা সুফল বয়ে আনতে পারে bangladesh দলের জন্য, এসব নিয়েই আপনাদের সাথে ডেইলি উষারবাণী স্পোর্টসের থেকে আছি আমি শরীফ আহমেদ। ১৬৬ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে zimbabwe. দলীয় ১৬ রানের মাথায় মোহাম্মদ সাইফুদ্দিন তুলে নেন ওপেনার জর্লট গাম্বিকে। ইনিংসের পঞ্চম ওভারে বল হাতে নিয়েই উইকেটে দেখা পান তানজিম হাসান সাকিব। নিজেই ক্যাচ বানিয়ে ফেরান ব্রায়ান বেনেটকে। পরের ওভারে ক্রেইগ আরভিনকে বোল্ড করেন সাইফুদ্দিন। রিশাদ হোসেনের ঘূর্ণিতে zimbabwe অধিনায়ক সিকান্দার রাজা গ্লাভসবন্দি হন উইকেট রক্ষক জাকের আলীর হাতে। একটা প্রান্ত ধরেছিলেন ওপেনার তাদিওনাশে মারুমানি। ১১তম ওভারে মাহমুদুল্লাহকে বোলিংয়ে এনে চমক দেখান শান্ত। মাহমুদুল্লাহ তুলে নেন ২৬ বলে ৩১ রান করা মারুমানিকে। ১৬ বলে ১১ করে তাসকিনকে তুলে মারতে গিয়ে ক্যাচ হন ক্লাইভ মাদান্দে। ৭৩ রানে ৬ উইকেট হারায় zimbabwe. জোনাথন ক্যাম্পবেল ফের লড়াই করার চেষ্টা করেন শেষ দিক নেমে। ১৪তম ওভারে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে টানা দুই ছক্কা হাঁকান zimbabwe র কিংবদন্তি ক্রিকেটার অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে। তবে আরেকটি ছক্কা হাঁকাতে গিয়ে নিজের বিপদ ডেকে আনেন ক্যাম্পবেল। ডিপ মিড উইকেট বাউন্ডারিতে লিটনের হাতে ধরা পড়েন ১০ বলে ২১ রান করা বাঁহাতি এই ক্যাচার। ৯১ রানে ৮ উইকেট হারিয়ে নিশ্চিন্ত পরাজয়ের মুখে ছিল zimbabwe. সেখান থেকে ফারাজ আকরাম আরও ওয়েলিংটন মাসাকাদজার নবম উইকেটে গড়েন zimbabwe র রেকর্ড কার একটা জুটি। ৩০ বলে ৫৪ রানের জুটিতে মূলত ফারাজ আকরামই ম্যাচটা জমিয়ে তোলেন। মাসাকাদজা ১৪ বলে ১৩ করে আউট হন, কিন্তু শেষ ওভার পর্যন্ত লড়াই করেছেন আকরাম। ১৯ বলে দুটি করে ৪ ছক্কায় ৩৪ রানে অপরাজিত থেকে যান এই ব্যাটার। ৩ উইকেট পেলেও ৪ ওভারে ৪২ রান খরচ করেন সাইফুদ্দিন। রিশাদ হোসেন ২ উইকেট নিতে ৩ ওভারে দেন ৩৮ রান। তানভীর ৪ ওভারে দেন ২৬, তানজিম সাকিব ২৬ রানে নেন একটি করে উইকেট। মাহমুদুল্লাহ এক ওভার হাত ঘুরিয়ে ১ রান নেন একটি উইকেট। এর আগে টস হেরে ব্যাট করতে নামার পর শুরুতেই লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তর উইকেট হারিয়ে কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছিল bangladesh. সেখান থেকে প্রথমে তানজিন তামিম ও তাওহিদ হৃদয় জুটি বাঁধে। এরপর তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক জুটিতে ৫ উইকেট ১৬৫ রানের সংগ্রহ দাঁড় করায় টাইগাররা।
হাফ সেঞ্চুরি করেছেন তাওহিদ হৃদয়। 38 বলে 57 করে আউট হন তিনি। 3টি বাউন্ডারি এবং 2টি ছক্কায় সাজান নিজের ইনিংস। 34 বলে 44 রান করেন জাকের আলী অনিক। তিনি বাউন্ডারির সঙ্গে 2টি ছক্কার মারও মারেন তিনি। শেষ পর্যন্ত 5 উইকেট হারিয়ে 165 রান সংগ্রহ করে bangladesh. তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। নিত্য নতুন খেলাধুলার সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল ডেইলি উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।